Hello friends, how are you? আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখেন আমরা চলে আসলাম খুলনা বিভাগের খুলনা জেলার যুব উন্নয়ন অধিদপ্তর খুলনা। দেখেন বন্ধুরা কত সুন্দর পরিবেশ, এবং এখানে কিন্তু বিভিন্ন ট্রেডের প্রশিক্ষণ হয়, কম্পিউটার প্রশিক্ষণ, ইলেকট্রনিক্স প্রশিক্ষণ এবং রেফ্রিজারেটর, পোলট্রি প্রশিক্ষণ, মৎস্য প্রশিক্ষণ এবং কৃষি প্রশিক্ষণ। দেখেন বন্ধুরা তার পরিবেশটা কত সুন্দর। ও দেখেন এখানে প্রশিক্ষণার্থীদের জন্য আবার ছাত্রাবাস আমরা দেখাই। এই ছাত্রাবাসে কিন্তু বন্ধুরা থাকা যায় এবং যারা প্রশিক্ষণার্থী, যারা প্রশিক্ষণ গ্রহণ করবে তারা এই ছাত্রাবাসে থাকে। দেখেন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ছাত্রীনিবাস, মহিলা হোস্টেল। দেখেন কত সুন্দর বাগান, সবজির বাগান। বন্ধুরা আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর পরিবেশ বন্ধুরা, কৃষি খামার। ও ফ্রেন্ডস, একটা পেঁপে গাছে কত পেঁপে বন্ধুরা।
মোটা পেঁপে ধরেছে সুন্দর।
অফিসার্সদের জন্য আবাসিক, কত সুন্দর সুন্দর ভবন।
যুবক বেকারদের জন্য কিন্তু এই প্রশিক্ষণ কেন্দ্র অনেক গুরুত্বপূর্ণ এবং যাদের বয়স আঠারো বছর এবং বেকার আছেন তারা কিন্তু এখানে এসে কিন্তু একটা প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। কত সুন্দর পরিবেশ বন্ধুরা, দেখেন ফ্রেন্ডস, পোলট্রি শেডটা একটু দেখাই। পোলট্রি প্রশিক্ষণার্থীদের জন্য পোলট্রি শেড
ট্রেনে আমাদের সাথে যদি যান, আপনি যা জয়দেবপুর নেমে যাবেন, ওই আপনার পাঁচটা ছয়টা।
বন্ধুরা, পোলট্রি শেড
এ আপনি কি ডাইরেক্ট সিরাজগঞ্জ যাবেন নাকি ইয়াতে যাবেন কমলাপুর থেকে সিরাজগঞ্জ যাবেন?
দেখেন ভাইরা কিন্তু সব প্রশিক্ষণার্থী।
এদিকটা ট্রেন আছে একটা, যায় তো ঢাকা যায়, উল্লাপাড়া হয়।
আসসালামু আলাইকুম ভাইয়া, কথা বলি এক মিনিট।
ট্রেন আছে, এসিতে আছে, কিন্তু এসিতে শীতের মধ্যে তো ঠান্ডা লাগে।
আপনি কোন ট্রেডে আছেন?
আমি আপনার এসিআই ট্রেনিংয়ে আছি। এটা হলো যে আপনার কৃত্রিম প্রজনন। এখানে আপনার ছাগল, গরু এবং মহিষ, ভেড়া বিভিন্ন জাতের এখানে প্রজনন করা হয়। ঠিক আছে, এটা হলো আমরা প্রায় পনেরো দিন আজকে আমাদের মানে প্র্যাকটিক্যাল শেষ।
প্রশিক্ষণ করানো হয়।
আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট ভালো একটা প্রশিক্ষণ নিতে পারছি। এখানে যারা ছিল আসলে এখানে দক্ষ একজন এই ট্রেনার ছিল, যে আমাদের স্যার খুবই আন্তরিক, আমাদেরকে মহিবুল স্যার খুবই আন্তরিক ছিলেন, আমাদেরকে আন্তরিক সহিত ইয়া করছে, ট্রেনিংটা দিয়েছে। এখন আশা করি ইনশাআল্লাহ মাঠ পর্যায়ে গেলে ইনশাআল্লাহ আমরা শতভাগ চেষ্টা করব এবং শতভাগ আশা যে আমরা সাকসেস হব। ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাকে, thank you very much. বন্ধুরা, ভাইরা কিন্তু প্রশিক্ষণ নিয়েছেন এবং সাবলম্বী হওয়ার জন্য কিন্তু ভাইরা আপ্রাণ চেষ্টা করবেন এবং আমরা সেই প্রত্যাশায় ফ্রেন্ডস এখানে বিদায়। আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। ওকে বাই ভাইয়া, bye Okay, thank you very much everybody.
bye.
Friends দেখুন ভাইরা কত সুন্দর ড্রেস গেট আপ দিয়ে এবং তারা কিন্তু এই প্রশিক্ষণ গ্রহণ করছেন এবং দেশের গ্রামে ফিরে কিন্তু তারা বিভিন্ন বিষয়ে এই যে প্রশিক্ষণ গ্রহণ করছেন এবং বাস্তবে কাজে লাগানোর জন্য সাবলম্বী হওয়ার জন্য কিন্তু চেষ্টা করে যাবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। বন্ধুরা দেখেন, আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওকে।
আপনারা যারা যুবক বেকার আছেন তারা কিন্তু এই খুলনা যুব উন্নয়ন অধিদপ্তরে এসে কিন্তু আপনার কম্পিউটার, কৃষি, পোলট্রি, ইলেকট্রনিক্স, রেফ্রিজারেটর যে কোনো বিষয় কিন্তু বন্ধুরা প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন।
আমি তুমি হীরা এ সাইডে ইট।
ওকে ফ্রেন্ডস, এখানে বিদায়, বাই বাই, আসসালামু আলাইকুম।